Yeah. অনেকদিন পর নিজেকে নিয়ে কিছু কথা লিখলাম। ধ্বংসের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া অদ্ভুত মানুষ আমি। হয়তো আমি পাগল, হয়তো অনুভূতির ভিতরে কোন এক গভীর অতল দুঃখ বাসা বেঁধেছে, তবু নিজেকে জোর করে হাসাতে শিখে গেছি। যেদিন ভেতরটা একেবারে ভেঙে গিয়েছিল, সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসি মুখে নিয়ে সবার সামনে দাঁড়িয়েছিলাম। কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি, একাকিত্বকে আপন করে নিয়েছি। আয় হো, মানুষ ভাবে আমি হয়তো সুখী, শক্ত, নির্লিপ্ত, কিন্তু তারা জানে না প্রতি রাত এক একটা লড়াই নিজেকে নিজেই বুঝিয়ে রাখি।
তুই ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই, ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে। আর এই ধ্বংস হওয়াটাকেই যেন ভালোবেসে ফেলেছি।
আমি সেই মানুষ যে হার মানার আগেই হাসেছি, কারণ জানি কান্না দেখিয়ে কোন লাভ নেই। পৃথিবী শুধু শক্তদের মনে রাখে, দুর্বলদের নয়। তাই আমি অদ্ভুত, আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নীরব যোদ্ধা। আমার জীবন কোন সুখের গল্প নয়, এটা নিঃশব্দ বিপ্লব, যেখানে হাসির আড়ালে লুকানো থাকে হাজারো না বলা কথা, ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া আমি।
তুই ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই, ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে। আর এই ধ্বংস হওয়াটাকেই যেন ভালোবেসে ফেলেছি। ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই, ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে। আর এই ধ্বংস হওয়াটাকেই যেন ভালোবেসে ফেলেছি।